অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, আহা তাই আহা তাই আহা তাই শিবের নয়ন ভুলেছে, তাই শিবের নয়ন ভুলেছে। অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, আহা তাই আহা তাই আহা তাই শিবের নয়ন ভুলেছে।
আমি এখানে আসছি এই তিন বছর বাদে আমি দেখলাম আমি ঠিক যেখান থেকে শুরু করেছিলাম, আমি দেখলাম আজকে আমি ঠিক সেইখানেই এসে চলে এসেছি, ঘুরে ঘুরে ঠিক সেইখানে এসেছি। তো সেখানে এসেছি মানে ধরুন যেমন ছেলে কথা শোনে না, একটা কি বলবো যাকে বলা হয় বলতে পারেন এখনকার ছেলেরা যেমন হয় সেইরকম, মানে সেটা হয়তো মনের মধ্যে একটা ই ছিল। তো আমার আসার একটাই কারণ হয়তো এটাই ছিল, কিন্তু তখন কিন্তু অতটা আমি বুঝিনি। কিন্তু আজকে যখন দেখলাম হঠাৎ একদিন মনটা বললো আচ্ছা ছেলে যদি চোর ছ্যাঁচোর হয় বা ওর থেকেও খারাপ কিছু হয় তো আমার কি কোনো অসুবিধে আছে? মানে এটা ধরুন আমি রাস্তা হেঁটে যাচ্ছি, হয়তো ভেতরটা বললো, তখন দেখলাম সে বললো না না কি আছে, ঠিক আছে বলবো আমার ছেলে চোর তো কি আছে। কিন্তু তখন আমি ভাবলাম ঠিক আছে আজ আমি এত সহজে যেটা স্বীকার করছি, কিন্তু তিন বছর আগে তো আমি এটা স্বীকার করতে পারিনি। তখন যেন কোথায় যেন মনে হয়েছিল না না এটা হতেই পারে না। আমি বলছি তাহলে তখন কেন স্বীকার করতে পারিনি, আজ পাচ্ছি তখন কেন পারলাম না? তখন দেখলাম কোথাও না কোথাও দেখলাম মানে নিজেকে একটা বিশেষ করি, আমার ছেলে না, আমার ছেলে কখনো খারাপ হতে পারে, মানে এটা একটা ছিল, মানে এতটাই সূক্ষ্ম অহংকার তখন তো বুঝিনি। কিন্তু আজকে এই জায়গায় এসে দেখলাম না না ঠিক আছে, আজ কোনো বলতে আমার কিন্তু কোনো দ্বিধা হবে না, যদি আমার ছেলে চোর ছেঁচড় হয় আমি বলবো আমার ছেলে। এই যে একটা জায়গা পরিস্থিতি, এটা যে আমি আপনার কথা শুনে চলেছি বা কি বলবো কিছুই তো করিনি তিনটে বছর, কি আর এমন করেছি, যদি সাধনার কথা বলেন কি আর করেছি, কিছুই করিনি। কিন্তু হঠাৎ দেখলাম এটা এটা ভেতর থেকে এসছে, আমি কখনোই বলতে পারবো না যে এটাকে আমি কি বলবো মানে আয়ত্তে করেছি, এটা হয়েছে, আবার যদি হয়তো চলেও যেতে পারে কখনো। মানে এই যে এই জায়গাটা আপনি যেটা বলেন সমর্পণ হয়তো হয়ে যায়, হয়তো এই জায়গাটাই কি আমি মানে এখানটায় এসে না আমি না ঠিক মানে কি বলবো আমি ঠিক বুঝতে পারছি না যে আজকে এটা কি হচ্ছে।
দেখুন, যাওয়ার হয় যে যাক, যাকে নেওয়ার তাকে সাথে নিয়ে যাক, তাহলেই হলো, তাই না? আপনার যে কথাটা যতটা এতটা এগিয়েছেন বলছি, দেখুন একটা জিনিস আমরা মিস করে যাচ্ছি, মিস করব না, আমি অ্যালার্ট করে দিচ্ছি বিষয়টাতে। আমার অভিজ্ঞতায় যেমন এসেছে, চিরকাল আপনার ছেলে, আপনি যেমন বলছেন, এটা একটা হাইপোথেটিক্যাল থিসিস করে বলা হচ্ছে যে যদি চোর হয়, হ্যাঁ মাথায় রাখতে হবে, ছেলে দেখলে তখন বলবে যে বাবা আমাকে চোর বলছে, তখন ঝামেলা বেড়ে যাবে বেশি। ওটা তো সময়ই প্রমাণ করবে। তার সাথে এটাও বলে রাখছি, ঠিক যখন সময় আসবে, যদি প্রথমবার আসে জীবনে আপনি নড়ে যাবেন, দ্বিতীয়বারেও নড়ে যাবেন, এটাকেও স্বীকার করতে হবে। নড়বেন, আমি বা কেউ আপনার চলার সহায়ক হয়েছে, চলাতে তো আপনি ডেলিবারেটলি এখানে ওই ট্রেন থেকে নামা, ভিড়ে আসা, শীতকালে গরমকালে আসা, এসে কাজ করব, ওখানে এসে যা হোক যা দেওয়া হবে সেটা করবো, এই সব নির্ণয় তো আপনারাই করেছেন, আপনিই করেছেন। যেমন ডেলিবারেট ছিল, কেউ তো বাধ্য করেনি। ঠিক তেমনই আপনি আজকে যা পাচ্ছেন সেটা আপনিই পাচ্ছেন। এখানে আসবো, এসে কিছু বুঝবো, বসবো, নির্ণয় আপনি করেছেন, আর আমি বলেছি বা কেউ বলেছে, এটা যেমন সহায়ক তত্ত্ব হয়েছে, ঠিক তেমনই আপনার মধ্যে যেটুকু ম্যাচুরিটি বা ইনম্যাচুরিটি, ওটা আপনারই জার্নি, আমি সহায়ক তত্ত্ব, ঠিক আছে? যদি কিছু ভালো বা হয় বা মন্দ বা হয়, সেটা আপনারই, ঠিক আছে? আমি হেল্প করেছি ভালোতেও মন্দতেও, ঠিক আছে? এই যে মন্দ ভাগটি কি, একটি মন্দটা যদি মন্দ বলতে হয়, অপরিপক্কতা, দুটো জিনিস। আমরা জীবনের প্রতি না ছবি বানাই, what should be, আমরা ধরে নিই আমাদের স্থির হয়ে বসে থাকতে হবে, এটা এরকম নয় জীবন। অনেক ধীর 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 গতিতে গিয়ে প্রজ্ঞা পাকে, ঠিক আছে? নিসর্গদত্ত মহারাজ বলতেন, আমি সব সবজি চড়িয়ে দিয়েছি, তুমি রান্না করো। রমেশ বালসেকার এই কথাটি পরবর্তীকালে বলেছিল যে উনি আমাকে যা দেওয়ার দিয়ে দিয়েছিলেন, রান্না তো আমি করেছি, আমি ক্রমাগত তা কষিয়েছি, ঠিক আছে? ঠিক তেমনই আমাদের জীবনের প্রতি ছবি থাকে যে সব দাঁড়িয়ে যাব, একবার একবারে কি কষে যায়, ঠিক আছে? আর যেই ধরুন পাঁচ মিনিট পর, ঠিক আছে, বা দশ মিনিট পর রান্নাটা কষে গেল, তেল ছেড়ে দিল, রান্না ভালো বুঝবেন তাই বলছি ভাবে, তাই তো? আচ্ছা, ওই দশ মিনিটের প্রত্যেক সেকেন্ডের অবদান ছিল কি ছিল না? প্রত্যেক সেকেন্ডেই কিন্তু ও আস্তে আস্তে পরিপক্ক হচ্ছিল। ঠিক তেমনই এই যখন আপনার ছেলে বা যে কোনো জিনিস আমাদের কাছে সাডেন আসবে না, তখন অত পরিপক্কতা থাকবে না যে ওটাকে অ্যাড্রেস করার। আমি কি বলবো, আমার ক্ষেত্রে এর কোনো ব্যতিরেক হয়নি। মিথ্যা বলে কি হবে? আমি অনেকবার উঠেছি পড়েছি, আসক্তি অনাসক্তি, ভালো মন্দ, ঠিক সিদ্ধান্ত ভুল সিদ্ধান্ত, তাড়াহুড়ো শান্তি, এর মধ্যে দিয়ে উঠেছি পড়েছি, এখনও উঠছি পড়ছি। হ্যাঁ, হয়তো আপনাদের সামনে আছি, চলতে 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 আমি যেহেতু জীবনকে বা কেউ যখন জীবনকে অ্যাকসেপ্ট করে, জীবন তাকে পরিপক্কতা গিফটে দেয়, চলো ইজি করে দেয়। ওয়েটা ইজি করে দেয় মানে রাস্তার পাথর সরিয়ে দেয় না, পায়ের জোরটা বাড়িয়ে দেয়।
ঠিক আছে? মা সারদা বললেন বিপদ আসবে না তা নয় বাবা, পায়ের নিচে দিয়ে জলের মতো বেরিয়ে যাবে। উদাহরণ দিলেন, জলের মতো মানে বিপদ স্লো হয়ে যাচ্ছে না, তোমার পা দৃঢ় হয়ে গেছে, জলে দাঁড়াতে পারো তুমি এখন, ঠিক আছে? তো ওই রকম আমাদের ছবি থাকে মাথায় যে একটা কোনো বিন্দুতে গিয়ে আমার কিছু যাবে না আসবে না, ওই রেফারেন্সে আমরা বলছি আমি কি সত্যি সত্যি এতটা অনাসক্ত হয়ে গিয়েছি? কেউ সত্যি সত্যি অতটা আসক্ত অনাসক্ত হয় না। ওইভাবে মাপবেনই না জীবনকে। জীবন ক্রমবিকাশের একটা ধারা। হুম, আগে কিছু ঠিক ছিল, যখন ইন্দ্রের পূজা হতো ইন্দ্রকে ঠিক বলে মনে হতো, এখন আবহাওয়া দপ্তরকে ঠিক বলে মনে হয়, আজ থেকে পঞ্চাশ বছর পরে আর কিছুকে ঠিক বলে মনে হবে। তা কোনটা ঠিক? ওইটা ঠিক ছিল কিন্তু ওই সময়ের ঠিক। তো এইভাবে এগাবে, এটাকে স্বীকার করতে হবে। আপনি কোথাও গেছেন, কিছু বুঝেছেন, যাই বুঝুন হাতি ঘোড়া, যত উচ্চ তত্ত্বই বুঝুন, তার জীবনে পরিপক্ক হতে সার্টেন টাইম লাগে, প্রত্যেকের লাগে, ঠিক আছে? কারোর দুদিন আগে, কারোর দুদিন পরে, কিন্তু ওই জার্নি সবাইকে করতে হবে, ওই অভিজ্ঞতার মধ্যে দিয়ে সবাইকে যেতে হবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে কিন্তু পরিষ্কার রাখুন দুটো জিনিস। তাহলে কি হলো? সাকসেস ফেলিওর বলে কিছু হয় না, আর যদি কিছু হয় তা সম্পূর্ণ আপনাদেরই, যে আসছে তার। আমার সামনে তো সবাই বসছে, কজন শোনার মতো শুনছে, কজন জীবনে করছে। আমার নিজের ক্ষেত্রেও তাই, আমি যা বলছি আমি করবো কি না করবো সেটা আমার জীবনে আমার দায়িত্ব, তো অন্য কারোর তো দায়িত্ব না। সেই জন্য যদি কিছু সাকসেস ফেলিওর থাকে তাতে প্রত্যেকটা জিনিস সহায়ক তত্ত্ব। যেমন গুরুকে প্রণাম করেন, সেরকম সব জিনিসকে গুরুর মতো প্রণাম করুন। হাতা খুন্তিও আপনাকে সহায়তা করেছে, কম্পিউটারও সহায়তা করেছে, নাহলে আপনি অনলাইন অনেক কিছু করতে পারতেন না, ফর্ম ফিল আপ করতে পারতেন, সহায়তা করেছে। কিছু মুখ্য কিছু গৌণ, অ্যাক্টিভ প্যাসিভ, তাই না? আপনার রান্না করাতে আপনি কি কাজে লাগে বললে আপনি কখনো বলবেন না যে রান্না করা স্ল্যাবটা কাজে লাগে, ওটা গৌণ তত্ত্ব, নাহলে কোমর ধরে যেত আপনার, নয় কি? আপনি বলেন হাতা লাগবে, কড়াই লাগবে, আপনি বলবেন রান্নার স্ল্যাবটা লাগবে, কিচেনে যেটা থাকে, ওটা তো আপনি বলেন না, ওটারও অবদান আছে, ঠিক আছে? তো ওইভাবে সম্মান করুন। হুম। আর দ্বিতীয়, জীবনের ছবি বানাবো না আমরা, এমন এমন হয়ে যায়, একে মহাপুরুষ বলে, অমুক ব্যক্তি বুদ্ধ এমন হয়ে যেতেন, তার কিছু যেতে আসতো না, আমার কিছু যাবে আসবে না, এইরকম নয় জীবন। ওটা ধীরে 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 পরম সংবেদনশীলতা যা বলছিলাম, তা কিন্তু দুটো একসাথে, আমার কিছু যায় আসে না আর আমিই যাই আসি, এত সম্পৃক্ততা। এই যে বলছেন না আমার ছেলে, এর মধ্যে পর গন্ধ আছে, আমার গন্ধ কম, আমার থেকে আমার হয়েছে তো, আমি আর আমার দুই করে দিয়েছেন তো, এটাও পর। যখন বলবেন আমি যাই আসি, হ্যাঁ, তখন প্রত্যেকের সৌন্দর্যে আপনার হৃদয় উৎফুল্লিত হবে। আবার প্রত্যেকের মধ্যে যদি কোনো রকম ডেফিসিয়েন্সি দেখেন বা তার মধ্যে জীবন বিমুখতা দেখেন, আপনার দুঃখ হবে।
হ্যাঁ, যত উচ্চ তোমার হৃদয় তত দুঃখ জানিও নিশ্চয়, এটাও আছে, আর তত আনন্দও জানিও নিশ্চয়, দুটি একসাথে কিন্তু। তো এটাও হবে। আবার ব্যক্তি হিসাবে আপনি থাকবেনই, যখনই আমার ছেলে বলবেন না, তখন একটু তো গায়ে লাগবে, এটাকে স্বীকার করুন, একটু তো লাগবেই। হ্যাঁ, শ্রীরামকৃষ্ণ যখন গলায় ক্যান্সার ওয়াশ করতো, হুম, তখন বা এরম কোন রকমের পরবর্তীকালে দেখা যায় তুরিয়ানন্দজির পিঠে কার্বঙ্কল হলো, ওটা অপারেশন করার কথা এলো, তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, আ করে চেঁচিয়ে উঠেছেন, বলছে দাঁড়াও একটু মনটা তুলে নেবো, আগে বলবে তো। বিষয়টা বুঝতে পারছেন? ব্যক্তি তখনও আছে, কিন্তু পরমহংস হয়ে গেছে আর পরম হস্তি হয়ে গেছে, যাই হয়ে যাক, ব্যক্তি যতক্ষণ আছে একটু ব্যথা লাগবেই। তো এটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। যত অ্যাকসেপ্ট করতে পারবো আমরা, ততই এই ব্যক্তির ব্যথা নৈব্যক্তিক হয়ে যাবে। তখন কি বলবেন? ওটা একটু ব্যথা হবে। এই স্বীকার আপনাকে কিন্তু ব্যথার থেকে বের করে আনে। আমরা বলি না ব্যথা হতে পারে না, সাধারণ মানুষ বলবে জগতে ব্যথা হতে পারে না, আধ্যাত্মিক ব্যক্তি বা ধার্মিক ব্যক্তি বলবে সমাধিতে ব্যথা হতে পারে। সেই একই সংসার ঘুরে গেল। এই জন্য কখনো কখনো বলছি সব সম্ভব, যে এটা বলবে তার কিন্তু জীবনের প্রতি উন্মুখ ভাব খুলে গেল। এটা চাই, ঠিক আছে? কিছুটা তো লাগবেই। যদি কেউ বলে যে তুমি এত কিছু জানো বোঝো, আর তোমার ছেলে এমন হয়েছে বা তোমার কি পরিচিত এমন হয়েছে, তুমি এমন করছো, বলে আমি ব্যক্তিগত বটে, একটু তো লাগে, করে দেখুন কাজে, শুনে না। এবং এটা মুখে অন্যকে চিপকে দেবেন না, নিজের মনের সাথে বোঝাপড়া করে নিন, নিজের সত্তার সাথে, একটু তো লাগবেই ভাই। যেমন ভালো মন্দ হওয়া আমার হাতে নেই, স্বীকার করেছি তো কারোর, ঠিক তেমনই আমারও ভালো মন্দ লাগবে, এটাও পুরো আমার হাতে নেই। প্রকৃতি বানিয়েছে না, চিমটি কাটলে লাগবে, আমি কি করব? অষ্টাবক্রকে জনক এই কথা বলে, আমি কি করব? আমি বুদবুদ গুনবো সমুদ্র হয়ে? কেন ফাটলো, কেন এলো, কেন গেল? এইরকম বিষয় কিন্তু। হ্যাঁ, এটা করেই মাত্র ধারণা হবে বা চলেই ধারণা হবে, নাহলে হবে না।